এলিয়নটার মডেল কত?
2007-এর মডেল, তেলের গাড়ি, প্রায় 10 মাস 1 বছর অনায়াসে আরামসে ভালোভাবে যাবে।
উডেন করা আছে, অল অপশন অটো, চাবি স্টার্ট গাড়ি, 100% স্পোর্টসের বাইক দিবে। কি গাড়ি
মাজদা গাড়ি অবশ্যই।
এটা? কত মডেল, কত রেজিস্ট্রেশন?
9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
সিটগুলো কিন্তু খুব ভালো দিয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির দিয়েছে। বলেছিলাম আজকে দুইটা Allion দেখাবো, একটা তো অলরেডি আগের ভিডিওতে দেখাইছি, আপনারা হয়তো জানেন আপলোড হয়ে গেছে, বাট যারা জানেন না তাদের বলে রাখি আমাদের চ্যানেল পেজ থেকে কিন্তু পেয়ে যাবেন। আর একটা কথা বলে রাখি, আপনাদের কাছে অনেক সময় হয়তো ভিডিওটা যায় কিন্তু এরপরে আবার রিটার্ন দেখার জন্য খুঁজেন কিন্তু খুব সহজে পান না। তাদের বলে রাখি ভিডিওটা দেখেন বা না দেখেন শেয়ার করে ওয়ালে রেখে দিবেন, যাতে করে পরবর্তীতে খুব সহজে খুঁজে পান। চাইলে আপনার মেসেজ বক্সে শেয়ার করে রাখতে পারেন, আপনার দেখা গেছে ওয়ালেও শেয়ার করে রাখতে পারেন, অথবা ফ্রেন্ডদেরকে পাঠিয়ে রাখতে পারেন। সো শেয়ার করবেন অবশ্যই। আর একটা বিষয় যেটা কমেন্ট করতে ভুলবেন না, আপনাদের কমেন্ট অনুসারে প্যানোরামা কার্স গাড়ি নিয়ে আসার চেষ্টা করবে। কি ভাই করবেন তো ইনশাল্লাহ?
অবশ্যই ইনশাল্লাহ।
আজকে কি কি গাড়ি দেখবো?
আজকে দেখাবো একটা Allion, একটা মাজদা।
এই গাড়ি দুটো দর্শকরা এসে কিভাবে কোথায় দেখবে?
এই গাড়িটি দেখবে হচ্ছে দুইটা গাড়ি তেজগাঁও সাত রাস্তা সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে মেইন রোডের উপরে আমাদের শোরুমটি প্যানোরামা কার্স।
এর বাইরে কিন্তু গাড়ির অভাব নাই, গাড়ি আছে হিউজ অ্যামাউন্টে। আজকে জাস্ট পার্কিংয়ে আছে প্রায় 25টার মতো গাড়ি, তার মধ্যে 2-3টা অলরেডি কথা চলতে আছে।
যে কোনো গাড়ি আপনারা আমাদের এখানে আসলে পাবেন, অবশ্যই আমরা ম্যানেজ করে দেব কালেকশনে থাকে।
আচ্ছা, আজকে কোন গাড়িটা দিয়ে শুরু করবো?
আজকে শুরু করবো এলিয়নটা দিয়ে।
এলিয়নটার মডেল কত?
2007-এর মডেল, তেলের গাড়ি,
7-এর মডেল, তেলের গাড়ি,
যা আছে সব অরিজিনাল অবস্থায় আছে, কোনো কিচ্ছু হয় না এর আগে।
মানে সিএনজি এলপিজির আগে হয় তো। এই যে দেখে রাখেন, যা আছে অরিজিনাল আছে, একটু দেখাই দিই আমি।
স্টিল বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার ইনস্টল করা আছে, নিবেন আর চালাবেন।
ভাই একটু আমাকে জায়গা দেন, আমি একটু ভিতরটা দেখাবো। এই যে টায়ারিংগুলো দেখে রাখেন দর্শক,
টায়ার 10 মাস 1 বছর অনায়াসে আরামসে ভালোভাবে যাবে।
মানে 4টা টায়ার রিম সহ খুবই ভালো। এখানে দেখেন একটা স্পয়লার লাগানো আছে, আবার পিছন দিকে দেখতে পারেন গ্লাসগুলো কিন্তু অরিজিনাল। আবার এটাতে কিন্তু কখনোই সিএনজি এলপিজি হয় না।
না না, অরিজিনাল তেলের, অরিজিনাল।
ভিতরের দিকটা একটু দেখাবো, উডেন করা আছে, অল অপশন অটো, চাবি স্টার্ট গাড়ি, সিলিংটা দেখতে পারেন ফ্রেশ আছে, নতুন সিট কভার লাগানো, সেদিক থেকে কোনো রকম টেনশন নাই। এবং এটা কিন্তু এসি টাচ পেয়ে যাচ্ছে। সেই গাড়িটার ভাই ওভারঅল কালার কন্ডিশন ভালো আছে তো, কোনো টাচ আপ কাজ তো করাতে হবে না? করাতে হবে?
না না, কোনো টাচ আপ নাই,
মানে সাইড বাই সাইড যেভাবে দেখি না কেন সব পাশ থেকে একই রকম আছে।
খুবই ফ্রেশ অবস্থায় আছে, খুবই ফ্রেশ, অরিজিনাল, অরিজিনাল, সব গ্লাস অরিজিনাল,
আবার প্রত্যেকটা গ্লাসও তো অরিজিনাল, যেমন আমরা পিছনের গ্লাসটা অরিজিনাল দেখছি, সামনেরগুলো অরিজিনাল, সাইড গ্লাসগুলো কিন্তু অরিজিনাল আছে।
সব গ্লাস অরিজিনাল।
মডেল রেজিস্ট্রেশনটা আরেকবার,
7-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন, Allion, আপনি তেলের গাড়ি।
কত পড়বে দাম?
এটা আজকিন দেওয়া 16 লক্ষ 60।
কথা বলা যাবে তো ইনশাল্লাহ?
অবশ্যই কথা বলা যাবে।
অনেকেই স্পোর্টি লোকের গাড়ি খুঁজে, কিন্তু দেখা গেছে বাজেট অনুসারে পান না, বা পাইলেও আফটার যে খরচটা থাকে, যেমন ফুয়েল খরচ, তারপর এআইটি খরচ ইত্যাদি মিলাতে কষ্ট হয়ে যায়। বাট আজকে আমি শুনেছি আপনাদের কাছে এমন গাড়ি আছে যেটা সিসি 1500 বাট 100% স্পোর্টসের বাইক দিবে। কি গাড়ি?
মাজদা গাড়ি।
মাজদা, মাজদা কি এক্সেল এডিশন এটা?
হ্যাঁ, মাজদা এক জেলা এডিশন।
দর্শক, আজকে আছে মাজদা এক্সেলা 1500 সিসি ভ্যারিয়েন্টের গাড়ি। এটাতে কিন্তু আপনারা প্রজেকশন লাইট পাচ্ছেন এবং এটা তিনটা মোডে ড্রাইভ করা যায়। আপনি নর্মাল মোডে পারবেন, ইকন মোডে চালাতে পারবেন এবং এর পাশাপাশি কিন্তু স্পোর্টস মোডেও চালাতে পারবেন।
জি অবশ্যই।
এটা কত মডেল, কত রেজিস্ট্রেশন?
9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন।
9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন। আমি বলে রাখি, আপনি Allion গাড়িটা যেরকম প্রিমিয়াম ফিল পাবেন, এটা তো সেম পাবেন, বাট এটা কিছু ক্ষেত্রে ফাংশন আরো একটু বেটার পাবেন ইনশাল্লাহ।
বেটার পাবেন।
সো এই গাড়িটা একটু দেখাই দিই, সামনের দিক থেকে যদি দেখেন খুবই চমৎকার আছে।
ঘুরে দেখা দেন গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে, colour original, grey colour.
আর এটা কালার তো original, colour original আছে, গ্রে কালারের গাড়ি, প্রত্যেকটা গ্লাস ওকে পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। এবং পিছন দিক থেকে যদি দেখেন বড় সাইজের একটা স্পয়লার ইনস্টল পাচ্ছেন এবং গাড়িটার লুকসটাও কিন্তু খুবই চমৎকার, বিশেষ করে লং ড্রাইভের জন্য পারফেক্ট একটা লুক আছে। সিটগুলোও কিন্তু খুব ভালো দিয়েছে, প্রিমিয়াম কোয়ালিটির দিয়েছে, যার কারণে দেখা গেছে লং ড্রাইভে পিঠ ব্যথা হবে না। এবং এটাতে কিন্তু ক্রুজ কন্ট্রোল সহ পেয়ে যাচ্ছেন, এসি প্যানেলগুলো সেরা। এই গাড়িটা ভাই আপনাদের কাছ থেকে দর্শকরা নিলে কত টাকা দামে পাবে?
জি, মাত্র 13 লক্ষ 30।
মানে 13 লাখ 30-এ স্পোর্টস গাড়ি,
জি, মাত্র 13 লাখ 30।
তাও কোথায় পাচ্ছে? প্যানোরামা কার্স থেকে।
প্যানোরামা কাটছে,
তো প্যানোরামা কার্সের ঠিকানাটা কোথায়?
তেজগাঁও সাত রাস্তা, সিটি পাম্পের সাথে পলিটেকনিক্যালের অপোজিটে, মেইন রোডের উপরেই।
আর তো গুগল ম্যাপে প্যানোরামা কার্স থেকে সার্চ করলে তো পাবে ইনশাল্লাহ।
অবশ্যই দেওয়া আছে গুগল ম্যাপ, তারপরে আপনার হোয়াটসঅ্যাপ, সব কিছুতেই আমাদেরকে পাবেন।
সো ফোন নাম্বার দিয়ে দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক দেওয়া যাবে, যাবে সরাসরি কল দেওয়া। গাড়ি আছে অনেকগুলো, যেটাই খুঁজেন ইনশাল্লাহ নিতে হলে আসতে হবে প্যানোরামা কার্সে। সেই পর্যন্ত বিদায় নিচ্ছে আজকের মতো, দেখা হচ্ছে সবার সাথে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।